আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি রাত্রে শুরু করেছি। আমার রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এই ঘরটার অবস্থা খুবই নাজেহাল হয়ে থাকে, ওই ঘরটার অবস্থারও খুব নাজেহাল হয়ে আছে, দুইটি ঘরই। তো আমি এই ঘরটা প্রথমে একটু গুছিয়ে নিচ্ছি, বিছানা টিছানা সব কিছু। আর রাত্রেবেলা ঘরটার গুছিয়ে শুলে হয় কি অনেক ভালো লাগে, আর সকালে চাপ হয়ে যায়। আর দুই বাচ্চা নিয়ে তো কোনোদিন সুযোগ পাই না রাত্রেবেলা করার, কিন্তু যেদিন সুযোগ পাই সেদিন আমি একদম সুন্দর করে ঘরটা গুছিয়ে ফেলি, তাহলে সকালে আর চাপটা হয় না, বেশি চাপ হয় না, একটা ঘর গোছানো থাকেই। আর ওই ঘরে তো বাচ্চারা আমরা সবাই থাকি। তো আমি এগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম। এর মধ্যে দেখি আমার ছোট মেয়েটা এসে ক্যামেরার সামনে একটু উকি দিচ্ছিল, তো ওকে আবার একটু দেখিয়ে দিলাম। ও তো মহা খুশি, ওকে একটু দেখিয়ে দিয়েছি ক্যামেরায়। ও মাঝে মাঝে এসে আমাকে ডিস্টার্ব করছিল, কিন্তু তারপরও মনে হচ্ছিল কাজটা কমপ্লিট করে নিই। তো টেবিলের উপর সব কিছু নিয়ে নিলাম, নিয়ে একদম মুছে মেছে সব আবার পরিষ্কার করে একদম রেখে দিচ্ছি। সবই করছি একবারে যেভাবে করি সেভাবেই। তো এখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে ওই ঘরে আবার যেতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, ওদেরকে রাত্রে খাওয়ানো হয়নি। তো আমি এগুলো সব কিছু করার পরে ওদেরকে খাওয়াবো, খাইয়ে ওদেরকে ঘুমিয়ে দিব। আর যে গরম পড়েছে, মানে খুবই গরম পড়েছে, এত গরম লাগছিল যেটা বলার মতো না। আর ফ্যানটা বন্ধ ছিল, মানে ঘরটার গোছানোর সময় ফ্যানটা বন্ধ করে রাখলেই ভালো হয়, তাহলে ধুলা অন্য জায়গায় উড়ে যেয়ে পড়ে না। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার টেবিলটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে সুন্দর করে, চেয়ারের উপরও কিছু নেই, আমি সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। আর আমার টেবিলের নিচের অংশটা পরিষ্কার করা ছিল, ওইখানে আর হাত দেইনি আমি। তো এখন আমি একটু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, সাইডে, সামনে, অন্য সাইডে, সব সাইডে পরিষ্কার করে নিলাম। তারপরে র্যাকের উপরে কিছু খাবার কিনে এনেছিলাম, সেগুলো সব সরে ফেলে এখানে র্যাকটা আবার সুন্দর করে একদম মুছে ভালো করে আবার সব কিছু রেখে দিচ্ছি। তো মানে সব কাজই আসলে গুছিয়ে করতে হয়, কিন্তু হয় কি আমার ছোট বাচ্চা নিয়ে সেইভাবে আমি পারি না। যখন যেটা সুযোগ পারি তো করতে পারি, সুযোগ পাই তখন সেটাই করার চেষ্টা করি। তো আজকে মনে হয়েছে হ্যাঁ এখন আমি সুযোগ পেয়েছি, একটু করে নিই, তো তাই আমি একটু করে নিচ্ছিলাম এরকমভাবে। কিন্তু মাঝে মাঝে আমি চেষ্টা করি রাত্রেবেলায় এই ঘরটা গুছিয়ে রাখার জন্য। আর ওই ঘরটা তো গোছাতে হয়ই রাত্রেবেলা, বিছানা ঠিক করতে হয় শোয়ার জন্য। তো আমি এখানে খাবারটা সব পটে রেখে দিলাম, খাবার টাবার যা ছিল রেখে এই টেবিলটার উপরে সুন্দর করে সব সরে টোরে একদম মুছে নিয়েছি, ফিল্টারটা সরে মুছে নিয়েছি। আর আমার ওই ফিল্টারটা নষ্ট হয়ে পড়ে আছে, ওই ফিল্টারের কিছু একটা চেঞ্জ করতে হবে, তো ওটা করলে ওই ফিল্টারটা ঠিক হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমার এই রুমটা গোছানো হয়ে গিয়েছে, শুধু আমি রুমটা ঝাড়ু দেইনি, আমি এখন ঝাড়ু দিব না, আমি সকালে ঝাড়ু দিব রুম। তো তেমন ময়লা ছিল না, আর এই অংশটাও আমার পরিষ্কার ছিল। তো এর সামনে কিন্তু আমার বাথরুম, আমার এইটুকু স্পেস মাঝখানে, দুই রুমের মাঝখানে আছে।
তো ওইটুকু আমার পরিষ্কারই ছিল। আর এই রুমের অবস্থাটা দেখেন কি অবস্থা, জাস্ট দেখেন খালি কি অবস্থা। আমি ওই রুমে কাজ করছি আর এই রুমে ওরা এই অবস্থা করছে। আর আমার ছোট মেয়েটা দেখেন, আমার যত কাপড় ছিল সব র্যাক থেকে নিচে নামাইছে। কি আর বলবো বলেন, বলার ভাষা নাই। আমি একদিকে করি, ওরা একদিকে এলোমেলো করে। তারপর একটু কমই করে, বেশি একটা করে না। আমার বড় মেয়েটা কমই করে, কিন্তু ছোট মেয়েটা একটু বেশিই করে। তো আমি সবকিছু আবার গুছিয়ে নিচ্ছি, এখান থেকে সবকিছু সরিয়ে নিচ্ছি একদম। তারপরে আমি সবগুলো গুছিয়ে গেছি একদম তুলে নিচ্ছি। আর এই বিছানাটা গুছিয়ে আমরা তো এখানে শুয়ে পড়বো। প্রতিদিন রাত্রে আমার এই বিছানাটা ঝাড়তে হয় একদম সবকিছু সরিয়ে। এই দেখেন আমি এইদিকে গোছাচ্ছি, ও আবার এদিকে শাড়ি ছিল রেখে সে শাড়ি নামাইছে, নামায় খেলতেছে। তাহলে কি কাকে কি বলবো বলেন, ছোট মানুষ বলেও লাভ নাই, বুঝবেও না। ওই জন্য বেশি কথাও বলি না, যেটা করে করুক, আমি করবো আবার, সমস্যা নাই। তো বড় হোক তাও এইভাবেই। তো আমার মেয়েগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই অনেক অনেক দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এইভাবে রাত্রে করে আপনারাও সুযোগ পেলে কাজ করে দেখবেন, মানে ঘরটর গোছানো বলেন যেটাই বলেন করে দেখবেন, অনেক আরাম লাগে। আর রাত্রেবেলা ঘর গুছিয়ে ঘুমালে একটা শান্তি কাজ করে মনের ভিতরে, যে না ওই ঘরটা গোছানো আছে, অনেকটাই প্যারা কমে গেল এরকম। তো এখানে অনেকগুলো কাপড়ও ছিল, তো আমি কাপড়গুলো আবার ভাঁজ করে নিচ্ছি, বিছানাটাও গুছিয়ে নিলাম, একদম বিছানা করে নিয়েছি। তারপরে এখানে এটা ছিল, আমি ওই যে কম্পিউটারের কাপড় ছিল তো সেটা আমি ধুয়ে দিয়েছিলাম, কম্পিউটারে লাগিয়ে দিলাম। আর এখানে সব কাপড় চোপড় ভাঁজ করে রেখেছিলাম। বড় মেয়েরটা বড় মেয়ের ঝুড়িতে রেখে দিলাম, ছোট মেয়ের কাপড়টা ওর ঝুড়িতে রেখে দিলাম। যার যার কাপড় যেখানে যেখানে রাখার দরকার সেখানে রেখে দিলাম। দিলে এই যে কাপড়টা আমি ভাঁজ করে রাখলাম, এটাও কিন্তু আমার অনেকখানি একটা কাজ আগিয়ে গেল। আমার সকালে আর প্যারা থাকলো না, সকালে ঘুম থেকে উঠে সরাসরি চলে যাব রান্নাঘরে। তো আমার রান্নাঘরটা মোটামুটি ক্লিন ছিল, ওই জন্য আমি আর রান্নাঘরে যাইনি। তো এই তো দেখুন আমি কত সুন্দর করে ঘরটার একদম গুছিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।